নদীতে স্নান করতে নেমে নদীর জলে তলিয়ে গেলেন পুরশুড়ার পশ্চিমপাড়া গ্রামের আদক পাড়ার এক যুবক। রবিবার ঘটনাটি ঘটেছে উত্তরাখণ্ড রাজ্যের চামুলিয়া জেলার কর্ণপ্রয়াগ এলাকায়। নিখোঁজ যুবকের নাম শুভজিৎ আদক। মঙ্গলবার শুভজিতের পরিবারের সঙ্গে দেখা করলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ ও আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগের। উল্লেখ্য, শুভজিৎ কর্ণপ্রয়াগ এলাকায় সার্ভের কাজ করতেন। কয়েক মাস আগে মায়ের শরীর খারাপের খবর পেয়ে বাড়ি এসেছিলেন।
কিচ্ছু নেই, বাবাটা মাতাল। ছেলে ছেলেটা মানুষ হয়ে এই মাত্র এই ইনকাম করতে শিখেছে, ব্যাস
রবিবার কর্ণপ্রয়াগে দোল খেলার পর একটি নদীতে শুভজিৎ সহ তার সহকর্মীরা স্নান করতে নেমেছিলেন, কিন্তু অসাবধানতাবশত শুভজিৎ ওই নদীর জলে তলিয়ে যান। এখনও পর্যন্ত তার খোঁজ মেলেনি। রবিবার সন্ধ্যায় শুভজিতের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের আদকপাড়ায় বাড়িতে খবর আসে। এরপরেই ভেঙে পড়েন তার পরিবারের লোকজনেরা। এদিন বিমানবাবু শুভজিতের বাড়ি গিয়ে তার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেন। তিনি আশ্বাস দেন, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর দপ্তরে তিনি যোগাযোগ করবেন।
রাত্রে সন্ধ্যে সাতটার সময় আমার যা ফোন করেছিল আমাকে, আমি ফোন করতে পারিনি। আমার ছেলে ফোন করলে আমি ধরি, আমি নিজে ফোন করতে পারিনি। কাল আমায় ফোন করেনি, খবর আসেনি। আমার ছেলে, ছোট ছেলে।
হয়েছে, আমরা সন্ধ্যের পর বাড়িতে বসেছিলাম, হঠাৎই আমাদের একটা পাড়ার দাদা এসে বললো যে দেখো একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমার ভাসুরপোর নাম হচ্ছে, ডাক নাম কুচু আর ভালো নাম শুভজিৎ, যে কুচুর এরকম একটা হয়ে গেছে, তো বাড়িতে জানাও। সঙ্গে সঙ্গে আমি ফোন করেছি আমার মেজো যাকে, এই যে বসে কাঁদছেই নি আমার মেজো, আমি হচ্ছে ছোট, মেজো যাকে ফোন করার পরই মেজা বলছে, উম মেজাকে বলছে একবার এসো, খুব দরকার। বলছি কি দরকার বল না। আমি বলছি এসো না বলবো। বলতেই আমি সঙ্গে সঙ্গে আমার যে ভাসুরপো উত্তরাখণ্ডে থাকে শুভজিৎকে ফোনটা লাগিয়েছি। লাগানোর পর রিং হলো, কেটে গেল। তারপরই ঘুরিয়ে সে আমাকে ফোনটা করেছে, করে বলছে আপনি কি ওর কাকিমা? মানে নাম্বারটা কাকিমা বলে সেভ করা আছে তো। বলছি হ্যাঁ আমি ওর কাকিমা। আহ বলছে নিজের কাকিমা? আমি বলছি হ্যাঁ নিজের কাকিমা। বলছে তাহলে একটা ঘটনা বলছি, একটু দুঃখের বিষয়। শুভজিৎ আমাদের সঙ্গে, আমরা তো একসঙ্গে চান করতে গেছিলাম, রং ফং মেখে নদীতে স্নান করতে গেছিলাম। সেখানে উম হঠাৎই সাঁতার কাটতে কাটতে সে মানে খুব স্রোত আসে, স্রোতেতে মানে ভেসে চলে যায়। বলতে আমি বলছি তাহলে আপনারা এখন কোথায়? বলছে আমরা এখন থানাতে আছি, থানাতে রিপোর্ট লেখাচ্ছি। আমি ফোনটা তাহলে আপনার কাছে কি করে এলো? বলছে আমি যখন ওখানে যাই, যে দেখি নদীর ধারে মানে স্কুটি করে গেছিলো, স্কুটি স্কুটি ফোন ফোন সব নদীর ধারে পড়েছিল, সেই সূত্রেই ফোনটা পেয়েছে। এবার থানাতে ছিল, ফোনটা তার কাছে ছিল। আমি ফোনটা করাতে সে ফোনটা তুলেছিল, তুলে সব এইসব ঘটনাগুলো আমাকে বলতেই আমাদের বাড়ির তারপর কারোর মন মেজাজ আর ভালোও নেই।
এখনো পর্যন্ত কোনো খোঁজ খবরও নেই, কিচ্ছু নেই। সকাল থেকে যোগাযোগ করছি, যোগাযোগও পাচ্ছি না। শেষ পর্যন্ত দশটা সাড়ে দশটার সময় ওদের অফিসারের যে অফিসার তার সঙ্গে যোগাযোগ করে সে বলল আমরা খোঁজ খবর চালাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। আমাদের এখান থেকে লোক থানাতেও গেছিলো, আমার স্বামী গেছিলো, ওর মামা গেছিলো, ওর দাদা গেছিলো, তারপর আমাদের এখান থেকে পার্টির একজন গেছিলো, চারজন মিলে যে থানা এখানে এ করেছে। কিন্তু থানার লোক বলছে আমরা এখন কিছু করতে পারবো না, আগে সে আসুক, যা আসার পর আমরা যা করার করবো। কৃপা আদক।
তো নিয়েছি, যাবো তিনটে দশে, চারটে দশে গাড়ি আছে, বেরিয়ে যাবো। ও খ- এখান থেকে যাওয়ার জন্য তো ওখান থেকে বলেছে, তা বাড়ির লোক কেউ আসুন, আসলে খুব ভালো হয়। কৌশিক আদক।
দেখুন, খুবই প্যাথেটিক দৃশ্য, মায়ের কান্না শুনতে পাচ্ছেন। শুভজিৎ আদক উত্তরপ্রদেশে কর্মসূত্রে গিয়েছিল, গতকাল হোলি ছিল, রং টং খেলেছে, খেলে স্নান করতে গিয়ে দুর্ভাগ্যজনক ঘটনা, জলেতে ভেসে গেছে। এখনও কোনো খবর সেভাবে পাওয়া যায়নি যে কী ঘটনাটা ঘটেছে। ওইখান থেকে ডিটেল নিলাম আমি। ওখানে যে সিএম এর দপ্তর আছে, আমি ইমিডিয়েট আজকে আমি যাচ্ছি, এখনই যে এক ঘন্টার মধ্যে যোগাযোগ করব। যোগাযোগ করে ডিটেল নিয়ে ওই লোকাল যে থানা আছে থানায় যোগাযোগ করে চেষ্টা করব যে ছেলেটা কী অবস্থায় আছে, কোথায় আছে তা জানবার জন্য, এবং ভগবানের ইচ্ছায় যেন সব ঠিকঠাক থাকে, বাড়ি ফিরে আসে, এটুকু আর কি বলা। আমাদের লোকসভার প্রার্থী অরূপদাও এসছেন বাড়িতে দেখা করতে। তো খুব মর্মান্তিক ঘটনা, কিছু বলার নেই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.